আকাশ ও বাতাস অন্তরের কথা। কখনো কি একা বসে আকাশের দিকে তাকিয়ে দেখেছেন? বাতাসের নিঃশব্দ ছোঁয়ায় চোখ বন্ধ করে হৃদয়ের গভীরে ডুব দিয়েছেন? এই আকাশ, এই বাতাস, এরা যেন শুধু প্রকৃতির অংশ নয়, এরা আত্মার ভাষায় কথা বলে। আকাশ আমাদের শেখায় বিস্তার। যত কষ্টই আসুক, আকাশ কখনো সংকুচিত হয় না, একটুও না। যেমনই হোক পরিস্থিতি, সে আপন বিলাসিতায়, আপন নীলিমায় মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকে। আমাদের অন্তরও কি এমনই হওয়া উচিত নয়? ব্যথা এলো, হতাশা এলো, আমরা কি পারি না কিছু আকাশের মতো হতে? আর বাতাস, সে কখনো দেখা যায় না, কিন্তু অনুভব করা যায়। এই মায়াবী স্পর্শের মতো সে এসে যায়, চোখের জলে শীতলতা এনে দেয়, ক্লান্ত মনে একটু স্বস্তি এনে দেয়। আমাদের হৃদয়েও থাকে এমন বাতাসের মতো অনুভব, যা দেখা যায় না, কিন্তু অনুভব করা যায়। তাই হলো আত্মার কথা। প্রতিদিন আমরা দুনিয়ার শব্দে এতটাই ব্যস্ত থাকি যে অন্তরের এই কোমল বাতাসের কণ্ঠস্বর শুনতে পাই না। আসুন, কিছু সময় নীরব হই, আকাশের দিকে তাকাই, বাতাসের ছোঁয়া অনুভব করি। তখনই অন্তরের গভীর থেকে ভেসে আসবে চুপচাপ ডাক, যা আমাদের ডেকে নিবে আলোর পথে, শান্তির পথে, আর সবচেয়ে বড় কথা, নিজেকে ফিরে পাওয়ার পথে। আকাশ, বাতাস আর অন্তর তিনটেই আল্লাহর সৃষ্টি। তিনটেই আমাদের চিন্তাকে প্রসারিত করে, আত্মাকে পরিচ্ছন্ন করে, আর তিনটেই চুপচাপ শেখায় কীভাবে আত্মিক শান্তি খুঁজে পেতে হয়। প্রিয় বন্ধুরা, ইসলামিক জাগরণ লাইভ টিভির প্রতিটি নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ফেসবুক থেকে হলে আমাদের যথাযথ অনুসরণ করুন, যেন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন এবং নিজের যত্নে মনোযোগী হন।